বিভাগীয় কমিশনারের কার্যালয় সিলেট বিভাগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিভাগীয় কমিশনারের কার্যালয় সিলেট, সংস্থাপন শাখা। নিয়োগ বিজ্ঞপ্তি। বিভাগীয় কমিশনার কার্যালয় সিলেটের নিম্ন বর্ণিত শূন্যপদসমূহের বিপরীতে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিম্নে সিলেট বিভাগের আওতাধীন সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো ১ নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, ৯,৩০০ হতে ২২,৪৯০ বেতন। এটা লোক নেবে ৭ জন। তো এটা SSC পাস, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, word processing, spreadsheet, presentation, basic computer troubleshooting এই দক্ষতা থাকতে হবে। কম্পিউটার কম্পোজের প্রতি গতি প্রতি মিনিটে সম্পর্কে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজি ২০ শব্দ। তো ২ নম্বর পদ হলো ডেসপাচ রাইডার, ৮,২৫০ থেকে ২০,০১০, একজন নেবে। এটা SSC pass, motorcycle চালানো BRTA কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। তো ৩ নম্বর অফিস সহায়ক, এটাতে SSC pass, ৩ জন নেবে। ৪ নম্বর অর্ডারলি ৪টি, এটাতে SSC pass. ৫ নম্বর নিরাপত্তা প্রহরী ২ জন, এটাতেও SSC pass লাগবে, সমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী ৬ নম্বর একজন, এটা অষ্টম শ্রেণী পাস। বাবুর্চি একজন, অষ্টম শ্রেণী পাস। তারপরে নিচে ৭ নম্বর মালি ৪ জন নেবে, এটাতেও অষ্টম শ্রেণী পাস। তো আবেদনকারীকে এই লিঙ্কে এই ওয়েবসাইট থেকে অনলাইন আবেদন আগামী ৫ই এপ্রিল 2023 তারিখ সকাল 10টা হতে ২০শে এপ্রিল 2023 তারিখ বিকাল ৫টা পর্যন্ত দাখিল করতে হবে। অফিসে সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না, এটা অনলাইনে আবেদন করতে হবে। অফিসে বা সরাসরি কোনো দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত সিলেটের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে তাতে পাওয়া যাবে।